শালাকে মেরে দিব ধরি একবার।
কি মা কি নাম দিছে? চোদন চোদন কল।
চোদন কর।
এ বন্ধু
হ'ব যে সলনি, গাঁৱৰ হাৱা পানী মজা নয় হ'ব যে সলনি। বিয়া হলে নকব কথাটিহে কব অ হালে মই
শালা উনিশ বছর হয়ে গেল রে বিপুল, এখনো চাকরি বসা পারো না, কি যে কর্ম।
কাজ কর, কাজ কর, তাড়াতাড়ি শেষ কর তো, তারপরে ওগুলো গল্প হবে। ইস কি ধুলা রে, একটু ধুলা সাফ করা যায় নাকি? লাগে না।
বস বস।
ও কিছু একটা আইডিয়া দিয়ে এইগুলা কাজ আর করা যাবে না। কি গরম আর ধুলা।
এখন তো বয়সও অনেক আমার, একুশ ছাড়া তো ফর্ম ফিল আপও হয় না।
সেটাও তো ঠিক, কিন্তু এগুলা কাজ আর করা যাবে না। তুই যে কোনো একটা আইডিয়া বার কর, এগুলা কাজ করা যায়।
ওই পার I card বানায়, তাহলে চ আমার বয়সটা বাড়ায়নি।
বয়স বাড়াবো, পুলিশে যদি ধরা পায় পুট পুটকের মধ্যে বয়স ঢুকে দিবে। বয়স বাড়াবে বয়স।
এই চ তো চ তো আগে আইডিটা বানাই, চ
চ।
চ চ।
হ'ব যে সলনি, গাঁৱৰ হাৱা পানী মজা নয় হ'ব যে সলনি।
ইস, বারবার নামটা ঠিক করতে খালি বারবার নামটা ভুল করে দিয়েছিল দাদা।
ওই শালা একটা দোকান খুললো, একটা কাস্টমারও শালা নাই, দোকানটা করাই মোর ভুলে গেল।
এ বাপিদা, তুই বল নতুন দোকান খুললো অনলাইনের।
দোকান খুললু রে, দোকান খুললু।
আর বাপিদা কইস না, মোরা আর একটা বারবার ঠিক কর আর বারবার নাম ভুল করে দিয়ে চল যায়।
মুখ দিয়ে যা, মুখ দিয়ে যা, মুখ দিয়ে যা। মুখ পাই গেছি, পাই গেছি।
আমারটা মনে হয়ে গেছে এতক্ষণে। চ, দাদা তো দাদা তো বললো কই বাপিদা
হ্যাঁ সকালে সকালে দিয়ে আসলাম, হয়ে গেছে মনে হয়। হ্যাঁ বাপিদা
হ্যাঁ
কোথায়?
কোথায় I card কই?
কই I I I কার্ডটা
হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ সে ফুল ছবি, আই নাই ধরে ফুল পুরাই মাখন। এই নে চাকরি পাক্কা।
বাপিদা পুরাই পাক্কা,
পুরাই পাক্কা বন্ধু,
শালাকে মেরে দিব, ধরি একবার, ওকে দেখি একবার মেরে দিব,
হয়ে গেছে।
হয়ে গেছে, কাম হয়ে গেছে বন্ধু, কাম হয়ে গেছে।
বয়স বাড়ানা এখন সাটা ভাঙ্গা।
চ।
মেরে দিন, ধরা খালি একবার।
চন্দন দা কোথায় যাও?
আর আধার কার্ড ঠিক করে দিন, দেখ কি নাম দিয়ে দিচ্ছে।
কই দেখি দেখি,
কি মা কি নাম দিছে? চোদন চোদন কল।
চোদন কর।
এ বন্ধু
তো কার কাছে ঠিক করতে দিয়েছিল এটা?
ও বাপিদার কাছে, বাপিদা
ভাবিদা দাঁড়া ধরি একবার ধরি। এই শালার আনা তোকে একবার পাই, তোর মরার আইকের বানবো, মরার পাই পাই তোকে একবার,
মুই তো তো কইনি আইডি কার্ড বানাবা।
তোর মরার আইকের বানবো, মরার।
আবে ওই বাঞ্চোত বাপি বাঞ্চোত বাপি বানাইছে আইডি কার্ডটা, বাঞ্চোত বাপি শালা। একবার খালি দেখতে পাই মালটাকে, দাঁড়া। যদি পাই আমি ওর গা মারে দেবো।
এই বাবি চোট, বাবি চোট।
এই শালা চল তো।
দাঁড়া দাঁড়া, এবার কোথায় যাবি?
এবার তোরা কোথায়, এবার কোথায় যাবি রে? কোথায় যাবি?
বাইক।